তাহলে আমাদের কাছে যে ইসলামটা আসছে এটা কি অপূর্ণ না পরিপূর্ণ? কথা কই না, অপূর্ণ না পরিপূর্ণ? কমতি আছে না সমান সমান আছে? বেশিও নাই কমতিও নাই। এটার লগে কিছু লাগানো যাইতো না, এটাতে কিছু বাদও দেওয়া যাইতো না। এটা নবীজি 1500 বছর আগে, এন্তেকালের 81 দিন আগে, আমরা নবী এন্তেকাল যেদিন করছে এর 81 দিন আগে আল্লাহ আয়াতটা নাজিল করছে, ও দিনটা করলাম পরিপূর্ণ করে দিছি, এটা তোমরা বাড়াইও না কমাইও না। এটা হলো আল্লাহর কথা। নবীজির কাছে 1,25,000 সাহাবা সামনে ছিল, সকলের সামনে আয়াতটা নাজিল হইছে। এখন আমরা বিবেকবান মানুষ, আমরা হোমনার মানুষ, আমিও কোনো এত দূরের মানুষ না, আপনারাও কুমিল্লা আমিও কুমিল্লা, আপনারা হোমনা আমরা ব্রাহ্মণ ফাড়া, সুতরাং আমরা কাছাকাছি। এগুল দিয়ে ভিতরে দিয়ে গেলে গাড়মোড়া দিয়া বেশি দূরে না, কোন একটা দৌড় দিলে এক দৌড়ে যাই গঞ্জ কিন্তু ঘুরাইছি দেখে না কেন? হ্যাঁ, মার হাবা কর না কেন? তাইলে আমরা কি দুই জায়গার মানুষ না এক জায়গার মানুষে? আমরা একখানের মানুষ। আর যা যেই কত হইব মন দিয়ে শুনো, এমনি কোনো হুজুরে কোনাকাঞ্চি মাইরা তোমরা বুঝাইতো না। হুজুরে আম বরাবর ওয়াজ করে যাইব গা, তোমরা বুঝলে বুঝলো না বুঝলে নাই। আর আমি বুঝানোর ভিতরে বালা অনেকে কইছে, কিন্তু হুজুর আপনার ওয়াজ যদি কেউ না বুঝে তাহলে তে আর ওয়াজ হুন্ডা লাভ হইতো না। ঠিক রে? ওখানে ভাঙ্গা ভাঙ্গা সুন্দর করে গুছাইয়া গুছাইয়া এই রুগিয়ান্তা যে খানা, যে ভাত খাইতে পারে তার লেগে শক্ত ভাত, যেতে বা দাঁত উঠছে না তার লেগে যাও ডাইলের পানি দিয়া কষালন দিয়া কাম লাগলে এই ইয়া বদনার ভিতরে বইরা তারে নাল দিয়া কাম লাগলে তে খালি ডুগিল বার দিতে থাক দিতে থাক দিতে, ঠিক নেই? শুধু আমার ওয়াজ না বুঝলে তোমরা খাইছো ধরা। খুব সাবধানতার সাথে। অনেক হুজুরে কিছু কিছু কথা গোপন রাখে, ডরে কয় না। আমার ডরও নাই, আমার আগামী বছর আউনের চিন্তাও নাই, সুতরাং যা কনের আবিয়ে কইতাম পারাম, ঠিক রে? সিফা দিয়া বর্ষ মার হাবা কর। তাহলে দিন কি অপূর্ণ না পরিপূর্ণ? কম আছে না সমান সমান আছে? বেশি আছে না সমান সমান আছে? এই তোমরা আবার লাইনে ফুটে গেছো গা। এবার আসো, এই যে সবাই তাকান, এই মুরব্বী ফলাবান সবাই খেয়াল করেন, আমার মায়েরা ঘরের কোনাতে শুনেন, আমি একটা এত বোতল লইছি, এই বোতলটার ভিতরে সমান সমান পানি, এই যে বোতল এটা খুলি, হ্যাঁ, এটার ভিতরে সমান সমান, সামান্য একটু কম আছে, আচ্ছা মনে করো সমান সমান দিলাম। আচ্ছা পানিটা সমান সমান হওয়ার পরে এটাতে যদি আমি এক ডুব খাইয়া লাই, সমান সমান থাকবো না কমা যাবো গা? সকলে তো কয় না দি কমছে নিও, এক ডুব খাওয়ানো কমছে নি? আচ্ছা তাইলে এই সমান সমান পানিটা আসিল রে, আমি এক ডুব খাওয়ানো কমা গেছে গা। আবার সমান সমানের পরে আমি যদি এক কুশ পানি দেই, এটা কি ভিতরে থাকবো না বাইয়া পড়বো?
না কথা কেন দি, ভিতরে পড়বো না বাইয়া পড়বো? বাইয়া পড়বো, কারণ এটার ভিতরে আর জায়গা নাই। এই ইসলাম রইল এরকম এক বোতল সাদা পানির মতো, এটারে ভিতরে দেওয়ানো যাইতো না, এখানতে খাওয়ানো যাইতো না, এটা সমান সমান ইসলাম। এটার কিছু মধ্যে কিছু লাগানো যাইতো না, এটাতে কিছু বাদও দেওয়ানো যাইতো না। যেইটা আছে এইটা ভাল লাগলে মানবা, না ভাল লাগলে কইয়া বাইয়া বিদায় লইয়া যাইবা গা। তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা বলো? কথা কি বোঝা গেছে? কথা কি বুঝা গেছে? এখন সুদ খুঁড়ে যদি কয় হুজুর সুদের ব্যাপারে কোনো আয়াত টায়াত বার করে দিতে পারবেন নি, না পারা যেত না। বেনামাজি যদি কয় হুজুর নামাজ না পড়লেও সারবো, এইরকম একটা কথা যদি বার করে দিতে পারতেন, কাম লাগলে হাদিয়াটা হুজুর বাড়াই দিতাম। কেউ কমন দেবো? বার করে দেবো? তাইলে ইসলাম রইল অর্ধেকটা পানির সমান। কি কি ফুল ফুল পরিপূর্ণ, পরিপূর্ণ, কমানো যাইতো না, বাড়ানো যায়। আরো সহজ কইরা কই, হ্যাঁ, আমার যে দাওয়াত দিতে গেছিল কেরা? কিরা? আলম। এ আলমে যখন আমি যখন এখন ইয়া নামছি, মনে করেন আমি আলমের ঘরে গিয়ে বইলাম, মনে করেন বইছি তো আরেক ঘর, হ্যাঁ
7 বছর।
সাহেব বাদশাহ, আরে আচ্ছা যাও কইলে বাদশাহ কইয়া যদি আবার শান্তি পাই কেন রে, অসুবিধা কেন কি? হ্যাঁ তো আলমের ঘরে গিয়ে আমি বইছি, পরে আমি বললাম আলম ইয়া করছেন ধরতে কিন্তু পানি দাও, আমার এক গ্লাস পানি দাও। তো আলমে গেছে পানি আনতো, পানি আনতে গেছে পরে আলমের ওয়াইফ, কি ওয়াইফ? আলমের ওয়াইফে কইতে আছে পানি নেন কার লাগিয়া? কয় নাগেশের ফিরসা হুজুরে আইছে, হুজুরে পানি চাইছে, পানি নিতে আসি। আলমের ওয়াইফে ধমক দেয়া কয় হ্যাঁ আপনার বুদ্ধি শুদ্ধি আর কবে হইব? নাগেশের হুজুর আপনার এখন ইয়া বইয়া থাকে, পানি চাইছে দিকে পানি দিবেন, ঘরের ভিতরে ট্যাং আছে না, ট্যাং দেন, ট্যাং দেন। তারপরে দিছে ট্যাং, তারপরে দিছে চিনি, তারপরে দিছে লারা। এখন এটা রামডেগুল কিতা কয়? আমি আলমের কাছে কি শরবত চাইছিলাম না পানি চাইছিলাম? আমি আলমের কাছে চাইছিলাম পানি, আলমে আইনা দিছে শরবত। ঠিক আমরা ইসলামটা আছিল এইরকম এক বোতল সাদা পানির মতো। এই সাদা পানির মতো ইসলামটারে কেউ ইয়া ট্যাং দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ ইয়া তুহমার দানা দিছে, কেউ ইসুপগুলোর বসি দিছে, কেউ গান লাগাইছে, কেউ নাচ দিছে, আমার সাদা পানির মতো ইসলাম রে গজব কইরা দিছে, ঠিক কিনা কয়? আলমের কাছে আমি চাইতাম সাদা পানি, আলমে যেমন এটা শরবত বানাই লাইছে। 1500 বছর আগে আমার আল্লাহ সাদা পানির মতো একটা ইসলাম দিছিল রে, কি সুন্দর একটা ইসলাম দিছিল। আমরা কেউ এটারে কমাইছে, কেউ এটার লগে নানান টান লাগাইছে, বেড়া বেড়ির নাচ লাগাইছে, কলকির টান লাগাইছে, মাজারও গিয়া সাজদা লাগাইছে, নানান টান লাগাইয়া আমার ইসলামটারে বেড়াত লাগাই দিছে, ঠিক কিনা?
আবার ইসলাম আর ইসলামের জায়গাত নাই, ইসলামটাকে গজব করে দিছে। কেউ এই ইসুপগুলোর বসিয়ে দিছে, কেউ তুহমার দানা দিছে, কেউ আপনার এটার ভিতরে ট্যাং দিছে, সিবিটা দিছে, রুহআফজা দিছে, এরপরে কেউ দিছে চিনি। আর লাড়ার লাগিয়া তো আমরা তারা বেড়ায় কেন? ভাই সাহেব, ও ভাই সাহেব, আল্লাহর কাছে কেমনে জবাব দিবেন? কেমনে কষ্ট হইতাছে? ওয়াজ কি উফরে পড়তে আছে? বইরা বইও আচ্ছা ওয়াজ লইয়া ছুটবো, কারে জানি লইয়া ছুটে কখন যায় না। ভাই, আমি আপনারা শত্রু নাও, আমি আপনারা ঘরের মানুষ, আমি আপনার কাছের মানুষ। এমনি মায়া কইরা ওয়াজ করুন না পাইতেন না। বক্তা পাওয়া যাইব, সুর পাওয়া যাইব, গান পাওয়া যাইব, কিন্তু চারিদিকে নাচাইয়া সলিড কথাটা কইয়া যাও না, বক্তার বড় অভাব। ঠিক কিনা কও? কারায় রাগ হইবেন, কারায় খুশি হইবেন, এইটা চিন্তা আমার দরকার নাই। আমারে ডাক্তার আনছেন, আমি চিকিৎসা করামে। আপনি রইয়া রইছে হোরা, কি হইয়া রইছে? তো ফর হইছে, আমি তো অপারেশন করন লাগবো। আমি কি এটা কি নিচ্ছা ফুচ্ছা গরম পানি সেক দিয়ে আপনি ঘুম ফাতাই গেলে সারবো আমি? আমি যদি এখন আপনার এই নিচ্ছা ফুচ্ছা সেক দিয়ে ঘুম ফাটাই যাই, আপনি ঘুমাই যাইবেন গা। আপনি বেরিয়ে আমারে কইব মার্শাল্লাহ, আমরা তো ভাই আপনার ডাক্তার চিনছি না, কি ডাক্তার রেডা, 3 রাত ধরে ঘুম নাই, এবারে আইয়ে ঘুম ফাতাই নিছে। ঘুমের তো উঠতেছে কি কারবার হচ্ছে সেটা তো খবর নাই। কতক্ষণ পরে এবারে ভিতরে যখন ফুট চির খাইতে আছে, এই ফেলে ফেলে দৌড়তে আছে, এবারে ফাল দিয়ে উঠতে সেটা কয় রুগিয়ে, কয় ডাক্তার করে, কয় ডাক্তার তো টেহা লয়ে গেছে, কয় বাইন জ্বালাইলি না গেরে তারে, তারে বাইন জ্বালাইলি না গেরে। আমার গিয়ে ভিতরে ফুস, তে আমার গরম পানি সেক দিয়া সামান্য আরাম দিয়া তে গেছে গা টেহা লইয়া কয় আমার দি ব্যথা আরো বাড়ছে, টনটনি দি সিরা জায়গাতে আছে। তারপরে ফুতে হুন্ডা লইয়া গিয়া এই আপনার আর হোমনাথতে সরকারি হাসপাতালতে সিভিল সার্জন আনছে, ডাক্তার আনছে। ডাক্তার এসে গাড়ি করছেন কিতা, আর আপনি এই হোড়া লইয়া বইয়া রইছে, এই গরম পানি করো। এখন গরম পানি করছে, নরম টানা আনো, এই রুই আনো। এখন নরম তারা আনছে, রুই আনছে। তারপরে আবার আর ফুটাইতে বাতি যারা কইছে যাতা দিয়ে ধরো, একজনে ফাওয়ার কাছে দিয়ে ধরো, আরেকজনের কাছে ধরো, কয় ফিস মরা বান্ধিয়া ফালার লোকে বান্ধা ধরে। এবার আরে মুরব্বী এবার আরে ফিস মরা বান্ধিয়া ফালার লোকে হতাইছে, আর একটা ফাড়া দিয়া ধরছে, জাতা দিয়া ধরছে ফাওয়ার কাছে দিয়া। এরপরে ডাক্তার উড়াতের ভিতরে যে ফড় হইয়া রইছে, ছিট করে ফুস দিয়া, এরপরে ফুস দিছে, ও মা কই এবারে চিল্লান দিছে, চিল্লান দিছে। পরে ডাক্তারে কয় ইয়া করেন না, হ্যাঁ বাড়ায় গালাগালি করতেছে ডাক্তার রে, বাড়ায় চিনসত্তা কতবারই তোর আব্বাটা হাইছি কই নাইয়া, আমারে তুই টিপ দেস টের পাবি কতক্ষণ পরে না সুইটটা লই না তোর আব্বাটা হাইছি কই নাইয়া। এত ডাক্তার এটা সারাসারি এটা হুনাও না। ডাক্তারে কইছে সারি বলতে টিপতে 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 এরপরে বুচুর করে যখন জুড়ে টিপটা দিছে, দানাটা বুচুর করে বাড়ি হইয়া পড়ছে। এবার কি রুগীর বেআরাম না আরাম?
বেআরাম না আরাম? অস্থায়ী না স্থায়ী? এখন স্থায়ী আরাম। আর আগের ডাক্তার এই যে নিচ্ছা ফুচ্ছা এই গরম পানি সেক দিয়া এবার আরে ঘুম ফাতাইছে। এখন পরের ডাক্তার ইয়া কাইটটা ফুস দিয়া সার্জনে দানারা বেড়ায় এবার করে লাইছে। যারা বিবেকবান মানুষ এখনো তারা রায় দিবেন ডাক্তার কি আগেরটা বালা না পরেরটা বালা? এবারে দি ব্যথা দিল, ফাইরা লাইলো, সিরা লাইলো, কাটটা লাইলো, গালাগালি, এরপরেও বালা। এরপরে যখন অপারেশন শেষ হয়েছে, যেবারে তখন গালাগালি করছে, এবারে ডাক দিয়া কয় ডাক্তার সব মাপ চাই, মাপ চাই, বিষের যন্ত্রণায় ফোটাফুটি করে লাইছি। এখন আমি আমার আমার আমি যখন বাহির মানে তা আপনি বাহির যদি দূরে ফট করলে তো আপনি কিতা করলেন? আপনি মনে কষ্ট নিয়েন না, এই দেশি মুরগা জব কর। এবার আর না খাওয়িয়া ছাড়ন যেত না, আকর হুন্ডা দিয়া নিয়া আকর হাসপাতালও দিয়ে আইবি। তাইলে ডাক্তার এবার বিবেক খাটাই করবেন, ফরেরটা বালা না আগেরটা বালা? ফরেরটা বালা। আগেরটা না ফরেরটা? ফরেরটা বালা। কারণ ফরেরটা ওই ফুস বেড়ে বার করে আলেছে, আপনার ওই আর হইছে ফোড়া, আমি এখন মালিশ করলে আপনার হইতো না। বাংলার মুসলমান আজকে আগুনের দিকে দৌড় দিয়া রাখছে, তারা ধৈর্য ধরে ফিরে আনন্দ লাগবো। ফোড়া অপারেশন করে দানাটা বেড়াইয়া বার করে আলাইতে হইব, কারো চিল্লা পাল্লা হেন হুনন যাইতো। মনোযোগের সাথে খেয়াল করবা, কষ্ট হইলে হইব। আপনার কার উপরে দিয়ে ওয়াজ যায় কইতাম পারতাম না, আজ যা মাত্র ওয়াজ শুরু হইতে আছে, আপনার যার যার রোগ আনতাছে। কারণ আমি হইলাম পল্লী চিকিৎসকের মতো, আমি কোনো ডাহাইয়া হুজুর না, সিটাগাঙ্গা হুজুর না। আপনার বাড়িও কুমিল্লা, আপনারা বাড়িও কুমিল্লা, আপনারা রোগ কি তা আমি যেমনি ধরতাম পারছি, সিলিটটা হুজুর এমনি ধরতে পারছেন, ঠিক নিও? কারণ আমরা এক জায়গার মানুষ, আপনারা কেডাই কি দোষ করতে আছেন এটা আমার কাছে খবর।